সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। আপনারা কেমন আছেন? আমার মনে হয় ভালো নেই, আপনাদের অনেকেরই মন খারাপ। মন খারাপ হওয়ার কিছু নেই, আমরা আল্লাহর ফয়সালা মেনে নেব। আল্লাহ যেটা করবে আমাদের ভালোর জন্য করবে। এখানে মন খারাপ হওয়ার কিছু নাই। জয় পরাজয় হবে, এখন পর্যন্ত কিন্তু পরাজয় হয়নি। আপনারা যা যে যা দলকে পছন্দ করেন, এখন পর্যন্ত কোনো দলেরই জয় হয় না, কোনো দলের পরাজয় এখনও হয়নি। হ্যাঁ, তো এখানে ভোট আমি বলতেছি, সব কিছু বলবো এক এক করে শুনবেন আপনারা। এখানে ভোট সব ঠিক মতন হয়েছে, সব ঠিকঠাক মতন হয়েছে। কিছুক্ষণ আগে যেটা নিউজ দেখলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি, ঢাকা আট আসনের কথাই আমি বলবো। সেখানে এই যে মনে করেন আব্বাস সাহেবের স্ত্রী সাতবার যেই সেন্টারে তার ভোট সে হারছে বড় ভাবে, সেখানে সে সাতবার নিজে দাঁড়াই থেকে সেই ভোট গণনা করাইছে। এরকমই চলতেছে। এবং অনেক জায়গায় অনেক জায়গায় যে কথাগুলো আপনারা ফেসবুকে দেখেন এবং টিভিতে দেখেন সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এখানে বড় ধরনের বড় ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে এখানে, বড় ধরনের, যেটা মানে কল্পনার বাইরে। আর মনে করেন মিডিয়া তো আছেই, হুম, যত টিভি চ্যানেল মিডিয়াগুলো একটা দলের পক্ষে ঝুঁকে গেছে এখানে। যাই হোক, আপনারা আশাহত হবেন না। যদিও যদিও মনে করেন জামায়াত ইসলাম বা আপনারা যে দল যেটা করেন, যদিও জামায়াত ইসলাম হেরেও যায়, এখানে মন খারাপ করার কিছু নাই। বা বিএনপি জিতে গেলেও আপনাদের মন খারাপ করার কিছু নাই। বা এখানে এটা হলো কি, মানে সেটা হবে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু এরকমের। এটা তো হবে, জয় পরাজয় হবেই। আর আমরা জয় পরাজয় মেনে নেওয়ার জন্য আমরা প্রস্তুত, কিন্তু আমরা এমন হারা হারতে চাই না যেই হারায় একদম লজ্জাজনক হবে এবং আমরা সংসদে ভালো একটা আসনে যেতে পারবো না, সেরকম হারা চায় না, কেউই চায় না। যারা জামাত ইসলাম সাপোর্ট করেন তারাও চায় না, যারা বিএনপি সাপোর্ট করেন তারাও চায় না। সবচেয়ে বড় কথা হলো এখানে আমাদের যারা ভাই, বিশেষ করে আমার আমার আমি যাদেরকে সাপোর্ট করছি, আমি বিশেষ করে যেমন হাসান আবদুল্লাহ কথা বলি, আমি তার কথাই বলি, না বললেই না, আপনারা জানেন তাকে নিয়ে অনেক কথা বলাতে আমি অনেক হুমকি ধুমকি গালাগালি অনেক কিছু খেয়েছি। হ্যাঁ, আজকের ওর একশো ষোলোটা কেন্দ্রে ওর ভোট হয়েছে, ও প্রত্যেকটা কেন্দ্রে আল্লাহ রাব্বুল আলামিন ও কিন্তু জিতছে প্রত্যেকটা। এটা একদম রেকর্ড করা, এটা ইতিহাসে নাই এরকমের কোনো। হ্যাঁ, তো এই জন্য এরকমেরই আমি আপনাদেরকে একটু বলা বলতেছি যেটা আমাদের কাছে এখন আসছে, যারা জামায়াত ইসলাম থেকে যারা জয় হয়েছে, এটা হইল বেসরকারিভাবে ফলাফল। হ্যাঁ, এখানে শফিকুল ইসলাম পটুয়াখালী দুই, তারপরে নুরুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জ তিন, মোহাম্মদ আমির হামজা কুষ্টিয়া তিন, সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের কুষ্টিয়া এগারো, মোহাম্মদ বেলায়েত হোসেন নোয়াখালী পাঁচ, শাহজাহান চৌধুরী চট্টগ্রাম পনেরো, মোহাম্মদ জহিরুল ইসলাম চট্টগ্রাম ষোলো, মোহাম্মদ আবুল হাসানাত মানে আমাদের হাসানাত আর কি, কুমিল্লা চার, গোলাম রাব্বি রংপুর পাঁচ, মোহাম্মদ নাজিবুর রহমান পাবনা এক, এটিএম মাজহারুল ইসলাম রংপুর দুই, শেখ মঞ্জুরুল হক রাহাত বাগেরহাট দুই, মোহাম্মদ আবুল কালাম আজাদ খুলনা ছয়, মোহাম্মদ আমিনুল ইসলাম মৌলভীবাজার এক, মোহাম্মদ আবুল কালাম আজাদ নাটোর এক, মোহাম্মদ সাইফুল আলম ঢাকা বারো, মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ শেরপুর এক। আমাদের কাছে শেষ একদম যারা একদম বেসরকারিভাবে যাদের কোনো আর কিছু বাকি নেই, গোনা হওয়ার পরে যারা জয় হয়েছে আমরা তাদেরটা আমি তাদেরটা আপনাকে জানাইলাম। এবং এটা প্রতিটা চ্যানেল থেকে নেওয়া, এডিশন বাংলা এডিশন থেকে নেওয়া, বিশ্বস্ত সূত্রে একদম পরিষ্কারভাবে আপনারা মিলিয়ে দেখতে পারেন এগুলো। এখানে আপনারা কেউ হতাশ হবেন না, কেউ মন খারাপ করবেন না প্লিজ। আল্লাহ যা কিছু করবে ভালোর জন্য করবে, আমাদের দেশের জন্য করবে। সবচেয়ে বড় কথা, এখানে বিএনপি না ভোট দিছে, বিএনপি হা ভোট দেয় নাই। হ্যাঁ, এখানে হা ভোট জয়যুক্ত হওয়া তো একশোর ভিতরে নাইনটি নাইন পয়েন্ট নাইনে আছে। হা ভোট জয়যুক্ত হলে কেউ কিছু করতে পারে না। আর সবচেয়ে বড় কথা, আমাদের যে ভাইগুলো, আমাদের ভাইগুলো ম্যাক্সিমাম জয় হয়ে যাচ্ছে। হ্যাঁ, সংসদ যেবার কি হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। আগের মতো সেই বিড়ালের মতো সংসদ আর হবে না, বাঘের সংসদ হবে। এখন যদি বিরোধী দলও জামাত ইসলাম যায় সেটাই হবে ইনশাল্লাহ। আগামীতে আশা করতেই পারেন, এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না, মন খারাপ করার কিছুই নাই। আল্লাহ যেটা করবে সেটা আমাদের ভালোর জন্যই করবে। আমরা অপেক্ষা করব, আমরা এখন চোখ কান খোলা রাখবো। আমাদের কিন্তু এখনো রেজাল্ট হাতে আসে নাই, কোনো কিছু না, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। আপনারা দোয়া করেন, আপনারা যে যে দলের করেন সেই সেই দলের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের মনের আশা পূর্ণ করেন। যদি আল্লাহ পূর্ণ না করে, আপনারা মনে করবেন আল্লাহ যা করতেছে ভালোর জন্য করতেছে। এটা নিয়ে মন খারাপ করার কোনো কিছুই নাই, আমি সেটাই মনে করি। তারপরে কথা হলো, দেখেন এখানে বিশেষ করে এই এখানে এই সেন্টারটার এই যে ঢাকা আসা আট আসনের রেজাল্টটা কিন্তু জানানো হচ্ছে না, এটা কিন্তু এখন জানা, তারা জেনেও জানানো হচ্ছে না। এখানে পাটোয়ারিকে মনে করেন কোনোভাবে কোনোভাবে তাকে সংসদ যেতে দেবে না, কোনোভাবেই না। হ্যাঁ, এইভাবে করে দেখেন এখানে কিন্তু নাহিদ ইসলাম আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে ফেসবুকে দেখায় একটা, টিভি চ্যানেল একটা দেখায়, কিন্তু একেবারে বলে নাহিদ দুই লক্ষ ভোটে সেখানে হেরে গেছে, সমস্ত মিথ্যা কথা। এখন মতো নাহিদ এগিয়ে আছে এখন পর্যন্ত। আপনারা এটা নিয়ে বিভ্রান্ত হবেন না, আপনাদের কাছে আপনাদের এই বোন সঠিক তথ্য দিচ্ছে ইনশাল্লাহ। এরপরে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও কি কি হয় একদম বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনারা কেউ কোনো রকম মন খারাপ করবেন না। সবচেয়ে বড় কথা হলো, আমরা ভোটার অধিকার ফিরে পেয়েছি, আমরা ভোট দিতে পারছি। যদি আমরা ক্ষমতা দিতে না পারি, আমাদের মুখ আছে, জবান আছে, বিরোধী দিতে পারবো। সেই বাংলাদেশে নতুন বাংলাদেশ আমরা তৈরি করব, যেই বাংলাদেশে চাঁদাবাজি টেন্ডারবাজি আর চলবে না। কারণ বিরোধী দল যদি একটা দল যায়, সেও কিন্তু শক্ত অবস্থানে যাবে, সেখানে যাবে, এবং আমরা তো আছি, আমরা ছাড় দিয়ে কথা বলবো না, আমরা আছি, আপনারা আছেন ওখানে। আর বাংলাদেশটা আর সে আগের মতন হইতে দেব না ইনশাআল্লাহ। আর আমরা এখনো আশা ছাড়ি না, আমরা কোনোভাবে আশা ছাড়বো না, কারণ আমরা এখনো হাড্ডাহাড্ডিভাবে আমরা আছি, জয়ের প্রান্তে আছি। যারা ইসলাম যারা ইসলামিক দলের সাপোর্ট করছেন, যারা বিএনপির সাপোর্ট করেন, দোনো পক্ষেই এখনো জয় হওয়ার সম্পূর্ণ একদম আশা আছে। এখানে হারার কোনো চিন্তা ভাবনা নাই। আর আগের দিন বাগে খাইছে, আগের দিন এখন আর নাই। যারা জামায়াতের ভাইয়েরা আছেন, জামায়াতের যারা বোনেরা আছেন, তাদেরকে একটা কথা বলি, আপনারা ভয় পাবেন না, হতাশ হবেন না। আপনারা কোনো রকমের সে আগের দিন নাই যে বিএনপি ক্ষমতায় গেলে এখন আপনাদের অনেক কিছু করে ফেলতে পারবে, আপনাদের এটা না, সেই দিন নাই। যদি হয় তখন বলিয়েন, সেই দিন এখন আর নাই। যদি পারে তখন বলিয়েন, তাইলে সেই আবার এক আবার সেই জুলাই নেমে আসবে। হ্যাঁ, আবার সেরকমের হইবে। এখানে কোনো রকমের কোনো ইয়া হবে না, ঠিক আছে? এখানে কোনো রকমের কোনো ক্ষমা নাই, পারবে না সেটা কোনো কারণ। আপনারা দেখতেছেন এই রকমের আগে তো দেখেন, আমরা আগে যখন ইলেকশন হয়েছে একদল তো কেউ এরকম বলতে পারিনি যে এখনো কেউ বলতে পারি না যে কে জিতবে, কেউ বলতে পারি না। কিন্তু আগে তো এটা ছিল না, আগে তো সবাই জানতো আওয়ামী লীগ জিতে যাবে, এটা তো কোনো কথাই ছিল না, ঠিক আছে? এখন তো সেটা হচ্ছে না। তো দিনের পরিবর্তন হচ্ছে, সবকিছুর পরিবর্তন হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এমনও আছে যে ঠিক আছে, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে, বিএনপি ক্ষমতা গেলে তারা দেশের জন্য অনেক ভালো কাজ করবে, হইতেও তো পারে। এখানে না হওয়ার কোনো কিছু না, আমরা সবকিছু মেনে নেব যদি সঠিকভাবে হয়। আমরা সবকিছু মেনে নিতে প্রস্তুত, কোনো সমস্যা নাই এখানে, কোনো সমস্যা নাই। দেশ যে ভালো চালাবে আমরা তাকেই সাহায্য করতে চাই, আমাদের কাছে কোনো সমস্যা নাই এখানে। আর একটা কথা বলি আপনাদের কাছে, কিন্তু এখন দেখেন ভুল ভ্রান্ত ছড়ানো নিউজ ইয়া নিউজ ছড়ানো হচ্ছে। সেটা হলে অনেকেই বলতেছে যে ঢাকা পনেরো আসনে জামাতের আমির সাহেব উনি হেরে গেছে। এটা একদম মিথ্যা কথা, একদম ডাহা মিথ্যা কথা। উনি কিন্তু এখন পর্যন্ত ওখানে অনেক ভোটে অনেক ভোটে উনি এখনও এগিয়ে আছে কিন্তু তার প্রতিদ্বন্দ্বীর সাথে। এগুলো বলা যায় না কে কখন যেতে কে এখন, কিন্তু আমার কথা হলো উনি এখন পর্যন্ত কিন্তু হেরে যায়নি। তো আপনারা কখনো এই কথাগুলো বিশ্বাস করবেন না, হ্যাঁ, বিশ্বস্ত নিউজ। কারণ বাংলাদেশের যে প্রত্যেকটা টিভি চ্যানেল আছে সম্পূর্ণ মিথ্যা কথা চলছে, এরা একটা দলের পক্ষ হয়ে কথা বলছে, সমস্ত মিথ্যা তথ্য ছড়াচ্ছে, এদের কথা বিশ্বাস করবেন না। হ্যাঁ, এখন পর্যন্ত সেটা হয় না। নাহিদের ওখানেও কিন্তু কোনো কিছু হয় না, পাটোয়ারির ওখানে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। এটা কেন নেওয়া হচ্ছে না, কেন গোপন রাখা হচ্ছে, আমরা কিছু বুঝতে পারতেছি না। আমরা খবর নেওয়ার চেষ্টা করতেছি, যখন আবার খবর জানতে পারবো আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা চিন্তা করবেন না কোনো কিছু। ভালো থাকেন আপনারা সবাই, আপনাদের সুস্থতা কামনা করে মন খারাপ করবেন না। আপনার আপুর সাথে থাকেন, আপনার আপুর খবর বিশ্বাস করতে পারেন ইনশাআল্লাহ। আমরা সবসময় জেগে আছি, সারা রাত জেগে থাকবো, সারা রাত জেগে খবর দেখে আপনাদেরকে আবার আমি পরবর্তী নিউজ জানাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।